দেখতে পাচ্ছেন একটা ব্যারেজ আছে, আপনাদেরকে হালকা জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারেজ। যা যত জল আসছে এদিকে সব ধুলিয়ান যাচ্ছে। আর এই মানে বাংলাদেশে যাকে বলে প্রচুর অসুবিধা হচ্ছে, তাই জন্য বাংলা খুব দুঃখিত, অনেক কিছু বাংলাদেশে ভেসে গেছে। এই যে দেখুন এখান থেকে বেশি দূর না, এই যে জল আর এই যে দেখুন উপর দেখো, আট থেকে মাত্র দশটা বল্ডার হবে নিচে জল আছে। আর এটা হচ্ছে আমাদের মানে বাগান। এটা আমি বাড়ির কাছে নেই, কিছু দূর আছি, দূরে আছি। এই যে এই যে বাগান এটা। আর এই যে ওখানে কিছু কাকার আছে, এই যে চান টান করছে। আর এটা আমার বাইক, এটা আমার বাইকে আমি যেখানে যাই না কেন এই বাইকটাকে আমি সাথে করে নিয়ে যাই। এই যে মাঝি দাদা মাছ মারছে, ওই যে মাঝি দাদা মাছ মারতে যাচ্ছে, এখন যাবে ফারাক্কার আশেপাশে যাবে। আমরা ফারাক্কা থেকে বেশি না, এক কিলোমিটার দূরত্ব আছে, বেশি দূরে নাই। আর এটা আমার ভাই আছে, কালকে আমরা বর্ধমান দুর্গাপুর কাজে যাব। আর আমি যে কাজ করি আশা করি সবাই জানো, আমি পেন্টিং এর কাজ করি। এই যে আমার ভাই আছে। এটা হচ্ছে বাগান আমলিচু, এখানে আমরা ভাঙতে আসি বছরে, আমরা যখন আসি আমলিচু ভাঙতে, ভাঙি কম দাদা কিন্তু খাই বেশি, আর বোঝা বেঁধে বাড়িও নিয়ে যাই। মিথ্যে কথা বলবো না লাইভে এসে। এই যে এই যে দেখেন ফারাক্কা গঙ্গা, এই যে দাদাটা মাছ মারছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, এটা করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। এই যে এই যে বাগান, এই বাগানটা বিশাল বড়, মানে এখান থেকে আমাদের বাড়িটা পর্যন্ত আর ফারাক্কা ব্যারেজ পর্যন্ত এটা পুরা ফাঁকা, মানে যাকে বলে ফাঁকা ব্যারেজ। এই যে এখানে কিসে শাক তুলছে দাদারা, দাদা দিদি শাক তুলছে। এই যে আমার বাইকটা রেখে এসেছি। আর প্রচুর হাওয়া বাতাস, অনেক ভালো লাগছে। হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া, গায়ে শীতল ঠান্ডা হাওয়া। এই যে এখন ভাবছি বাড়ির দিকে রওনা দিব। সব কোথায় যে গেল, কেউ তো আসছে না এখন পর্যন্ত। এই যে বাগান দাদা, এই যে এই যে নৌকা যাচ্ছে, देखिए आप लोग देखिए नौका आ रहा है मच्छी मारने के लिए जा रहे हैं। এই যে ये फरक्का का गंगा मछली पकड़ के जा रहा है। मछली जा रहा था भेलपुरी मैं खा रहा था। ये गंगा।